Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওটি স্ট্রোক থেকে বাঁচার উপায় নিয়ে কিছু বলার চেষ্টা করব। স্ট্রোক অনেক ক্ষেত্রে প্রতিরোধযোগ্য, এজন্য স্ট্রোকের ঝুঁকি সম্পর্কে জানা উচিত। তাহলে আপনি এবং আপনার ফ্যামিলিকে স্ট্রোকের মারাত্মক ঝুঁকি থেকে বাঁচাতে পারবেন। চলুন জেনে নিই স্ট্রোক থেকে বাঁচার উপায়গুলি কি কি। নাম্বার 1, স্ট্রোক থেকে বাঁচার জন্য রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখা। উচ্চ রক্তচাপ থাকলে নিয়মিত ওষুধ খেতে হবে। অনেকে হঠাৎ প্রেশার ওষুধ বন্ধ করে দেয়, কারণ প্রেশার মেপে দেখে প্রেশার কন্ট্রোল আছে, তাই প্রেশার ওষুধ বন্ধ করে দেয়। কিন্তু এটা মোটেও ঠিক না। প্রেশার ওষুধ খাচ্ছেন বিধায় তাই প্রেশার কন্ট্রোল আছে, তার মানে এই না যে আপনার প্রেশার কন্ট্রোল হয়েছে তার মানে আর আপনাকে প্রেশার ওষুধ খেতে হবে না। কিন্তু এই কাজ মোটেও করা যাবে না। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনো প্রেশার ওষুধ বন্ধ করা যাবে না। মনে রাখবেন, অনিয়মিত ওষুধ গ্রহণে হঠাৎ প্রেশার বেড়ে গিয়ে স্ট্রোক হতে পারে। নাম্বার 2, ডায়াবেটিস থাকলে তা নিয়মিত পরীক্ষা করে নিয়ন্ত্রণ রাখা খুবই প্রয়োজন। নাম্বার 3, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে হবে। নাম্বার 4, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস মেনে চলা উচিত। স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস হলো সঠিক নিয়মে সঠিক সময় খাবার খাওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার না খাওয়া, শর্করা ও চর্বিযুক্ত খাবার কম খেয়ে শাকসবজি, ফলমূল, সালাদ, ছোট মাছ, সামুদ্রিক মাছ, আঁশযুক্ত খাবার খাওয়া উচিত এবং বয়স্ক হলে গরু বা খাসির মাংস বর্জন করা উচিত। নাম্বার 5, স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি মেনে চলা উচিত। স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি হলো প্রতিদিন শারীরিক পরিশ্রম করা বা সময় করে হাঁটা, সম্ভব হলে হালকা দৌড়ানোর মতন ব্যায়াম করা। প্রতিদিন 30 থেকে 40 মিনিট ঘাম জড়িয়ে হাঁটতে হবে। পাশাপাশি শরীরে অতিরিক্ত ওজন হলে তা নিয়ন্ত্রণ রাখতে হবে। ধূমপান ও অ্যালকোহল অভ্যাস থাকলে তা বাদ দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওতে স্ট্রোক থেকে বাঁচার উপায়গুলি জানলাম। জানার চেয়েও যদি আমরা মানতে পারি তাহলে স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ট্রোক মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.